আজকে তোমাদের কাছে শিবরাত্রি স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দিনটা আমি কিভাবে কাটালাম, কি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো, আজকে আমার মেয়ের আবার পরীক্ষাও ছিল, তো মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি ফেরার পথে এই ফলের বাজারটাও সেরে নিলাম। ফল যখন আছে ফুল কি আর তখন বাদ পড়বে, তো সাথে কিছু ফুলের বাজারও করে নিলাম। আর আজকে আবার কর্তামশাই এক গুচ্ছ ফুল কিনে দিয়েছে। আর দেখো চড়াই পাখিটা কি সুন্দর মালাগুলোর ওপরে বসে আছে, ওই দেখো উড়ে গেল। তো চলো বাড়ি চলে এসেছি, এবার বাড়ির কাজকর্মগুলোতে লেগে পড়ি। সকালে মেয়েকে স্কুলে দিতে যাওয়ার আগে অনেকটাই কাজকর্ম আমি সেরে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো সব ভাঁজ করা, এগুলো সকালবেলায় আমি করে রেখে এখানে রেখে গেছিলাম যে বাড়িতে ফিরে তারপরে জায়গাটা জায়গায় রেখে দেবো। এইরকম আরও অনেক কাজই সকালবেলা উঠেই আমি সেরে ফেলেছিলাম, কারণ জানি আজকে শিবরাত্রি, তো ঠাকুরের আসনের ওদিকে আমাকে অনেকটা সময় দিতে হবে, আবার মেয়েকে স্কুল থেকে আনতেও যেতে হবে। আমি না গেলেও কিন্তু হয়, কিন্তু কি জানো তো একটা অভ্যেস হয়ে গেছে তো যে এক্সামের সময় ওকে দিতে যাই আনতে যাই, তো যদি না যাই না ততক্ষণ আমার মনের ভেতরটাই ছটপট করতে থাকবে। মানে ওই যে এক আধ ঘন্টা যে টাইমটা আমার জানি পাগল পাগল লাগবে, ওর থেকে মনে হয় বাবা আমি চলেই যাই, গিয়ে নিয়েই আসি। তো এখানে ঘরের ছোটো ছোটো কিছু কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আর এই যে দেখো এক বান্ডিল ফুলের গুচ্ছ আজকেও কিনে নিয়ে এসছে। আর এরকমভাবে ফুল সাজিয়ে রাখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমরা সাধারণত আর্টিফিশিয়াল অনেক ধরনের ফুল দিয়ে আর কি ঘর দুয়ার সাজিয়ে রাখতে পছন্দ করি, কিন্তু দেখবে যখন অরিজিনাল সেই ফুলগুলো দিয়ে ঘর সাজানো হয় তার কিন্তু ব্যাপারটাই আলাদা হয়। আর তার সাথে থাকে আলাদা একটা ব্যাপার, তার সুগন্ধ। তার সুগন্ধ কিন্তু সারা বাড়িতে ম ম করে। আর বিশেষ করে কোনো অকেশান কিংবা পুজো পার্বণে যখন ফুলের গন্ধে সারাটা বাড়ি একদম ম ম করে না, তখন কিন্তু অন্যরকমই একটা ভাবনা চিন্তা জাগে, তাই না? খুব ভালো লাগে, মনের ভেতরে না একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো চলো ফুলগুলোকে আগে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে ফুলদানিটাকে জায়গা মতো রেখে দেবো। আজকে ফুলদানিটাকে না এই ডাইনিং টেবিলেই রাখবো ভেবেছি, কারণ এখান থেকে তাহলে গন্ধটা বেশ ভালো ছড়াবে। আর যেহেতু ঠাকুরের সিংহাসনের সামনেই ব্যাপারটা, তো গন্ধটা মানে কি বলবো, ধূপ দীপ আর ফুলের গন্ধে সমস্ত মিলেমিশে আর কি একাকার। তো সেই জন্য ভাবছি আজকে এই ডাইনিং টেবিলের ওপরেই ফুলদানিটা রেখে দেবো। তো এই সমস্ত কাজের ভেতরে কিন্তু আমি অফ ক্যামেরায় সামান্য একটু রান্নাও করে নিয়েছি। ভাত করেছি, এই যে বড় বড় করে আলু ভাজা করেছি, আর কুমড়ো দিয়ে মুগ ডাল করে নিয়েছি। কর্তামশাই আর মেয়ে খাবে, আজকে আমার তো উপোস, আর মেয়ের পছন্দ মতনই আলু ভাজা করেছি। আর ডাল তো ও সবসময়ই ভালো খায়, আর যে কোনো সবজি দিয়ে ডাল ও আরও ভালো খায়, সুতরাং ওকে নিয়ে সেই সমস্ত টেনশান নেই। তো চলো এখন মেয়ে আনতে যাওয়ার আমার সময় হয়ে গেছে, এবার বেরোই।
তো দেখতেই পাচ্ছ মেয়ে বাড়িতে চলে এসেছে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, কারণ স্কুল থেকে ফিরতে ফিরতে প্রায় 1:30 বেজে যায়। আর ওই যে ঠাকুরের সিংহাসনে সমস্ত কিছু রাখা রয়েছে, ফুল ফল সমস্ত কিছু রয়েছে। আমার গোপুসোনারও এখনও খাওয়া হয়নি, তো আমিও স্নান টান সেরে নিয়েছি। তো এই যে দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পুজোটা দিতে যাব। পুজোটা দিতে যাওয়ার আগে ভাবলাম নিজের পেটের জোগাড়টা করে রেখে যাই। তো এখানে সাবু নিয়ে এসছে, তো সাবুটাই আগে ভিজিয়ে রেখে যাই, কারণ সাবুটা ভিজতে তো সময় নেবে। আর আমার না একটু বড় দানার সাবু বেশি পছন্দ, তো সেই জন্য বড় দানার সাবুটাই কর্তামশাই নিয়ে এসেছে। আর এটা ভিজতেও একটু টাইম লাগবে, তো সেই জন্য সবার আগে সাবুটাকেই ভিজিয়ে দিলাম। আমার ছোটো দানা থেকে বড় দানার সাবু কিন্তু খুব ভালো লাগে খেতে। এত কাজের মধ্যে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, আমি moumita, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো ওইদিকে আমার নিত্য পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু সাজুগুজু করে নিই, কারণ আজকে শিবরাত্রি বলে কথা। তো একটুখানি সাজুগুজু না করলে ভগবানও যে রাগ করবে, বলবে আজকে আমার এত বড় একটা দিনে তুমি নিজেকে এমনভাবে রেখেছো। তো সেই জন্যই একটু লাল পাড়ের একটা শাড়ি পরে নিলাম আর সামান্য একটু হালকা মেকআপ করে একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর তোমাদের একটা কথা বলি, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমার দিদার শাড়ি। এটা ছিল আমার মায়ের কাছে, তো তারপরে মা এক সময় আমাকে দিয়ে দিয়েছিল। তো চলো এই যে চুলটা ভেজা, কারণ মাথা টাথা ঘষে এসেছি আজকে, মাথা টাথা ঘষেই আর কি পুজো দেবো বলে সেই জন্য। আর এই যে দেখো লাল পাড়ে একটা গরদের শাড়ি পরে নিয়েছি, আর সিম্পলভাবেই আর কি নিজেকে রেখেছি, কারণ আমি তো মন্দিরে গিয়ে পুজো দেবো না, বাড়িতেই পুজো দেবো। তো সেই জন্য একটুখানি জাস্ট একদমই সিম্পল রয়েছে, খুব একটা সাজুগুজু আমি এমনিও করি না, তোমরা জানো। হালকা একটু লিপস্টিক দিয়েছি আর জাস্ট একটু আই মেকআপ করেছি। আমার মানে আই মেকআপটা আমার ভীষণ ভীষণ পছন্দ, একটু আইলাইনার একটু মাস্কারা, তো আমার এই ব্যাপারটা খুব ভালো লাগে। তো চলো নিজের সাজুগুজু তো হয়ে গেছে, এবার যাই ভোলে বাবার পুজোটা স্টার্ট করি। এর আগে তোমরা দেখেছো যে আমি আকন্দ ফুলগুলো গাছ থেকে তুলে এনে রেখে দিয়েছিলাম, তো দেখো ফুলগুলো একদমই ভালো আছে। তো এখন ভোলে বাবার জন্য দুটো মালা গেঁথে নিই, দেখতে থাকো। আর হ্যাঁ, আমি কিন্তু একদম রাত্রি পর্যন্ত ওয়েট করিনি, আমি দুপুরের দিকেই জল ঢেলে মানে একটু ফল খেয়ে নিয়েছিলাম। আসলে আমি ইতস্তত বোধ করছিলাম যে ঢালবো কি ঢালবো না। পরে যখন কর্তামশাই বাড়ি ফিরলো তখন অলরেডি 3:30 মতো বাজে। তো তখন সে বললো যে মন্দিরে ভিড়, তুমি যাওনি এখনও মন্দিরে? তো আমি বললাম যে না, মন্দিরে যাবো না, বাড়িতেই ঢালবো। তো সেটা চিন্তা করেই তখন আমি বাড়িতেই আর কি জল টল ঢেলে একটু ফল খেয়ে নিয়েছিলাম, আর সাবুটা একবারে রাতের দিকেই খেয়েছিলাম। তো সেই আর কি, সত্যি বলতে এখন আর অত নিষ্ঠাভাবে পুজো করতে পারি না, কারণ অতক্ষণ ওইভাবে উপোস সত্যি বলতে থাকতে পারি না, তো সেই কারণেই আর কি।
তো দেখো এখানে আমি তিনটে মালা গেঁথে নিয়েছি, আমার যেমন ঠাকুরের সাইজ যেমন লাগবে সেই হিসাবে। আর এই যে কড়ির মালাটা বড় করে গেঁথেছি, এটা ত্রিশূলকে পরাবো। তো মালা তিনটে গাঁথার পরেও দেখো অনেক ফুল রয়েছে। আর আমি সবাইকে বলেও রেখেছিলাম যে তোমরা যারা পুজো করবে মানে আশেপাশে দু একজনকে, তো আমার থেকে এই মালা তারপরে এই যে কাটা ফল এগুলো নিয়ে যেও। তো যাই হোক তারা নিয়ে গেছে, তো ফেলানো যায়নি, সবই ভগবানের চরণেই গেছে। তো চলো বাবার মাথায় দুধ গঙ্গা জলটা ঢেলে পুজোটা স্টার্ট করি। আমার মন থেকে যেমন চায় আমি তেমনটাই পুজো করি, এর আগেও তোমাদেরকে বলেছি। আর আমি যে খুব নিয়ম নিষ্ঠা জানি কিংবা মেনে করতে পারি সেটাও কখনো বলবো না। ওই যে আমি যতটুকু জানি ততটুকুর মধ্যে দিয়ে আমার মন যতটুকু চায় ততটুকু দিয়েই ভগবানকে ডাকার সবসময় চেষ্টা করি। অনেকেই ভিডিওতে দেখলাম, অনেকেই তোমরা shivratri করেছো, ভালোও লাগছে, অনেকে অনেক রকমভাবে shivratri করেছো। ওই যে বলি, যার মন থেকে যেমন চায় সে সেইভাবেই তার স্পেশাল দিনগুলো উদযাপন করবে। তো সেরকমই একটা দিন এটাও। তো আমি একটা এখানে কথা বলি, দেখো আমরা কিন্তু এই ওয়াইটিতে যারা বন্ধুত্ব আর কি রাখছি, আমরা একে অপরকে বন্ধু বলে বলছি, তো আমাদের নিজেদের মধ্যে এই সম্পর্কটা বজায় রাখার কিন্তু একটাই পথ হচ্ছে কমেন্ট। কারণ আমরা একে অপরের ভুলটা এই কমেন্টের মাধ্যমেই ধরাতে পারি, আমরা একে অপরের ভালো লাগাটা, একে অপরের পাশে দাঁড়িয়ে থাকাটাও কিন্তু এই কমেন্টের মাধ্যমেই জানাতে পারি। তো কমেন্টটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ আমাদের এই ওয়াইটি ফ্যামিলির জন্য। তো তোমরা যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে আমার ভুল ত্রুটি ভালো লাগা সমস্ত ভাবনা চিন্তাই কিন্তু জানাবে। তো একটা কমেন্ট তো তোমাদেরকে আজকের দিনে ভোলানাথের নাম নিয়ে করতেই হবে। আর সেটা শুধু ভালো না, আমি যদি কোনো ভুল করে থাকি সেটাও তোমাদেরকে ধরিয়ে দিতে হবে। তো চলো পুজো প্রায় আমার শেষ পর্যায়ে চলে এসেছে। আমার শিবলিঙ্গটা ছোট তো মাথায় না বেশি ভার বয়ে রাখতে পারে না, তো সেই জন্য কি করব, মাথায় ছুঁয়ে সমস্ত কিছুই পাশে রেখে দিই। মানে মাথায় কিছু রাখতে গেলে অমনি পড়ে যায়, তো সেই কারণে সমস্ত কিছু আর কি আমি মাথায় ছুঁয়ে পাশে রেখে দিই। খুব একটা বড় না তো শিবলিঙ্গটা, ছোটো, কারণ বাড়ির শিবলিঙ্গ তোমরা প্রত্যেকেই জানো যে বুড়ো আঙুলের থেকে বেশি উঁচু রাখতে নেই, আবার বুড়ো আঙুলের থেকে ছোটো না, মিডিয়াম একটা সাইজে রাখতে হয়। তো সেই কারণে ওই ছোট্ট শিবলিঙ্গর মাথায় আর কত ভার বইবে বলো তো। তো সেই কারণে সমস্ত কিছু ফল আর কি আমি এরকম মাথায় ছুঁয়ে একটা বাটি মানে থালার মধ্যে করে পাশে রেখে দিয়েছিলাম।
এই দিনটার উপরে কিছু রিলস ভিডিও বানিয়েছিলাম, তো সেগুলোতে ইনস্টাগ্রামে পাওয়া যাবে। তো বিশ্বাস moumita 195 আইডিতে একবার চেক করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, প্রায় 7:30 8টা কি তারও বেশি হবে হয়তো। তো এখন বসে পড়েছি সাবুটা মাখতে। আর কর্তামশাই নারকেলটা আমাকে কুড়িয়েই দিয়েছিল। তো দুধ, চিনি, বাতাসা সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি সাবু মাখা খেতে। তবে আমার এই সাবু মাখা মানে নিজে খাবো যে তার থেকেও বেশি ওয়েট করছিল আমার কর্তামশাই, কারণ ও আবার এই সাবু মাখা খেতে ভীষণ পছন্দ করে। আর আমার মেয়ে ছুঁয়েও দেখবে না, শুধু প্রসাদ হিসেবে না আঙুলটা জাস্ট ও জিভে ছুঁয়ে দিই। এছাড়া ও এই সাবু মাখা সিন্নি একদমই পছন্দ করে না। আমার আর কর্তামশাইয়ের কিন্তু ভীষণ ভালো লাগে এই সাবু মাখা। তোমরা কারা কারা এই সাবু মাখা পছন্দ করো অবশ্যই জানিও। আমাদের এখানে খাটালে গরুর দুধ পাওয়া যায় না, তো অগত্যা এই দুধই হচ্ছে আমাদের উপায়। এটাই আমাদেরকে ঢালতে হয়, এটাই আমাদেরকে খেতে হয়, কিছু করার নেই। দুধ মানেই এই আমুল তাজা। যখন বসে বসে না এই ভয়েস ওভার দিচ্ছি না, তখন মনে হচ্ছে ইস যদি আরও একটুখানি থাকতো তাহলে এখন একটু বসে খেতে পারতাম। মানে নিজের সাবু মাখাটা দেখে এখন নিজেরই জানি একটা লোভ লাগছে, যদি আরেকটু থাকতো করে খেতে পারতাম। সত্যি খুব মিস করি এই ব্যাপারগুলো। নীলষষ্ঠী আর এই শিবরাত্রির দিন মানে এত ভালো লাগে। তো যাই হোক, ওখানে সবাইকে দিয়ে থুয়ে সবারটা বেড়ে টেরে এবার আমি আর কর্তামশাই বসে পড়লাম সাবু মাখা খেতে। একদিকে সাবু মাখা খাওয়া হচ্ছিলো, আরেকদিকে সারাদিনের গল্প হচ্ছিলো। কারণ সারাদিন যেহেতু পেটে জল পড়েনি, সেই বিকেলের পরে জলটা পড়েছিল, তো সেই কারণে এনার্জিটা কম ছিল, তো বকতে পারিনি বেশি। তো এই যে খাওয়া দাওয়ার পরে এনার্জিটা ফিরে পেয়েছি, ফিরে পাওয়ার পরে কর্তামশাইয়ের সাথে গল্প হচ্ছিলো আর সাবু মাখা খুব মজার সাথে এনজয় করা হচ্ছিলো। তো বন্ধুরা, এই ছিল আমার শিবরাত্রির স্পেশাল ভিডিও, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের দিনটা তো আমার খুব ভালোভাবে কেটেছে, আর এইভাবেই আমি আমার প্রতিটা স্পেশাল দিনকে আনন্দ করে কাটাতে চাই। আর আজকের দিনে তো শিব পার্বতীর বিয়ে হয়েছে, তো শিবরাত্রির স্পেশাল প্রার্থনা এটাই থাকবে আমার ভগবানের কাছে, আমার শিবের পাশে আমি পার্বতী যেন প্রতিটা জন্ম থাকতে পারি, আর আমাদের দুজনের দেখা সমস্ত স্বপ্নগুলো আমরা যেন পূর্ণ করতে পারি। তো চলো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্লিজ আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করে আর এগিয়ে যেতে সাহায্য করো।